চরণপুরে ভূমিধসের আতঙ্কে গ্রামবাসীরা, তৎপর ইসিএল ও প্রশাসন। বারাবনি থানা এলাকার শ্রীপুর সাতগ্রাম অঞ্চলে চরণপুর গ্রামের হাটতলায় শুক্রবার সকালে ঘটে যাওয়া ভূমিধসের ঘটনায় গ্রামবাসীদের মনে ছড়িয়েছে অজানা আতঙ্ক। হঠাৎ করে গ্রামের একটি অংশ মাটির তলায় ধসে পড়ায় সৃষ্টি হয়েছে বিশাল গভীর গর্ত। যদিও এই ঘটনায় কোনো প্রাণহানির খবর মেলেনি, তবু স্থানীয়রা নিজেদের ঘরে থাকতে ভয় পাচ্ছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বারাবনি থানার পুলিশ ও ইস্টার্ন কোল ফিল্ডস লিমিটেড ইসিএল কর্তৃপক্ষ। গর্ত ভরাট ও বাসিন্দাদের নিরাপত্তার আশ্বাস দিয়েছে তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে প্রথম ভূমিধসের ঘটনা ঘটে। শুক্রবার ভোরে পুনরায় মাটি ধসে পড়ায় পরিস্থিতি আরও উদ্বেগজনিত হয়ে ওঠে। গ্রামের বাসিন্দারা তৎক্ষণাৎ বারাবনি থানার পুলিশ, স্থানীয় প্রশাসন এবং ইসিএল কর্তৃপক্ষের দ্বারস্থ হন। গ্রামের এক বাসিন্দা ক্ষোভের সঙ্গে বলেন, ঘরে থাকতে ভয় লাগছে, কখন মাটি ধসে আমাদের সব শেষ করে দেবে জানি না। বারাবনি ব্লকের বিডিও শিলাদিত্য ভট্টাচার্য ঘটনার গুরুত্ব উপলব্ধি করে ইসিএল প্রবন্ধনের সঙ্গে তৎক্ষণাৎ যোগাযোগ করেছেন। তিনি জানান, গর্ত ভরাটের কাজ শীঘ্রই শুরু হবে। এছাড়া ঝুঁকিপূর্ণ এলাকায় বাসিন্দাদের নিরাপদ স্থানে স্থানান্তরিতের জন্য ইসিএল এর সঙ্গে আলোচনা চলছে। আমরা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছি। ইসিএল এর এক আধিকারিক জানিয়েছেন, ভূমিধসের কারণ সম্ভবত পুরনো খনির চালাক বা ভূগর্ভস্থ ফাঁকা স্থান। তিনি বলেন, ব্রিটিশ আমলে এই এলাকায় ভূগর্ভস্থ কয়লা খনন হয়েছিল। সেই ফাঁকা জায়গা ধসে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ইসিএল ইতিমধ্যে ঘটনাস্থলে ব্যারিকেডিং করে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে। গর্ত ভরাটের কাজও দ্রুত শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই ঘটনা চরণপুর গ্রামের নতুন নয়। অতীতেও এই অঞ্চলে একাধিকবার ভূমিধসের ঘটনা ঘটেছে, যা স্থানীয়দের জীবনযাত্রাকে বিপন্ন করে তুলেছে। গ্রামের এক প্রবীণ বাসিন্দা বলেন, এই খনির জন্য আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রশাসনের কাছে দাবি, শুধু গর্ত ভরাট নয়, এলাকার ভূগর্ভস্থ পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হোক। ইসিএল ও প্রশাসনের তৎপরতা সত্ত্বেও গ্রামবাসীদের মনে অনিশ্চয়তা ও ভয় কাটেনি। পুলিশ ঘটনাস্থলে মোতায়েন রয়েছে এবং কড়া পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সবসময় প্রশাসন সতর্ক। স্থানীয়রা এখন দীর্ঘমেয়াদী সমাধান ও নিরাপদ ভবিষ্যতের আশায় প্রশাসনের দিকে তাকিয়ে।
পাশে মানে ধস নেমে গেছে, অনেক ধস নেমে গেছে, মানে বোঝা যাচ্ছে না যে কতটা ধস নেমে গেছে। দেখছি, তাও বোঝা যাচ্ছে না। আর এই যে ঘর বাড়িগুলো আছে আমাদের সামনে বাড়ি, সব ফাটন ধরে গেছে, রাস্তাটাও ফাটন ধরে গেছে। এই আমরা কি ঘুমোতে পারবো বাচ্চাকে নিয়ে? ছোট ছোট বাচ্চা আছে, কি করে ঘুমোবো? আতঙ্ক ধরে গেছে তো আমাদের বাচ্চাদের, কোথায় যাব আমরা?
বাড়িগুলো, বাড়ি কত দূরে, কত দূরে বাড়িগুলো রয়েছে?
10 ফুট, বেশি দূরে তো নেই, আমাদের বাড়ি 10 ফুটেই আছে।
উঠানের সামনে আমাদের এই যে ধস নামছে, এর কি আমরা ঘুমোতে পারবো না? বাচ্চাকে নিয়ে না, দেখা যাচ্ছে না, ওগুলো কিছু দেখা যাচ্ছে না, কতটা গর্ত আছে কতটা না।
কতটা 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 গভীর দেখা যাচ্ছে? শেষ দেখা যাচ্ছে? ধস কি বাড়ছে? ফাটল বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, হ্যাঁ আরো বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, মানে অনেকটা কম ছিল, মানে অনেকটা আরো বেশি হয়ে গেছে।
আপনারা জানিয়েছেন কাউকে? প্রশাসনিক কাউকে জানিয়েছেন? স্থানীয় পুলিশ, বিডিও, ইসিএল কাউকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, ওগুলো জানিয়েছি আমরা, কিন্তু আমাদের কোনো ই করেনি ওরা, ব্যবস্থা করেনি।
আচ্ছা, না আজকে ধস নেমেছে সেটা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি এসিএল ডিপার্টমেন্টকে।
হ্যাঁ জানিয়েছি,
তারপর
তারপর তো কিছু ব্যবস্থা করে নেই তো। আর
তা এখন রাতে আপনারা কি করবেন?
বাইরে থাকতে হবে, বাড়িতে থাকতে তো পারবো না আমরা, ছোট ছোট বাচ্চা আছে, থাকতে তো পারবো তো আমরা।
জেগে থাকতে হবে।
পুরো আতঙ্ক হয়ে গেছে, কিছু যদি পড়ে যাবে না তো ভাববো মনে হচ্ছে যে পড়ে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে, ওইটাই ভাববো আমরা।
আর ব্লাস্টিং করার সময় তো বাড়িগুলো পুরো হিলে,
আর খুব হেলে গেছে, সবার ঘরে ঘরে বাড়ি গেলা
এই
ব্লাস্টিং এর সময়
আছে, সব ফেটে গেছে।
আপনাদের এই সামনাসামনি কোথাও খনি আছে?
বাড়িতে থাকা যায় না আমাদের কাউকে।
কয়লা খনি আছে?
হ্যাঁ আছে,
কয়লা খনি আছে আপনাদের সামনাসামনি?
হ্যাঁ, আমাদের ওইখানে ছিল।
হ্যাঁ সামনে আছে,
আচ্ছা আচ্ছা, তো ওখানে কি এখন কয়লা উত্তোলন হয়?
হ্যাঁ হয়।
হয় হয়, ওইটাই
কোন খনি ওটা? নাম বলুন আপনার।
চরণ আমার লক্ষ্মী মাহাল।
যে চরণপুর হাটতলায় প্রায় আজ 2023-এ যে মাইন্স চালু হয়েছে তখন থেকে কিন্তু আমরা বলেই যাচ্ছি যে আমাদের প্রথমে পুনর্বাসনের ব্যবস্থা করুন সমস্ত গ্রামকে, তারপরে আপনি মাইন্স চালাবেন। কিন্তু সে কথা আমাদের এখনও পর্যন্ত কর্ণপাত কোম্পানি এবং ইসিএল কর্তৃপক্ষ এখনও আমাদের কোনো পদক্ষেপ নেয়নি। প্রত্যেকবারে দিনের পর দিন আমরা কিন্তু তাদেরকে অ্যাপ্লিকেশান এবং আমাদের যে
আজ কি হয়েছে? আজ কি হয়েছে?
আজকে যে দেখছি আমাদের বাড়ির সামনে আশেপাশে ধরুন 10 থেকে 15 ফুটের মধ্যে একটা বিশাল ধস নেমেছে। যে কোনো সময় আমাদের গোটা গ্রামটা মাটির তলায় চলে যেতে পারে। কিন্তু
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে চরণপুর হাটতলা।
আচ্ছা, আপনাদের কি পাড়াটার কি নাম?
চরণপুর হাটতলা।
আচ্ছা, তারপর
আমরা চাইছি যতক্ষণ না কিন্তু আমাদের গোটা গ্রামটার পুনর্বাসন এবং আমাদের ডেভেলপমেন্টের কাজকর্ম না হয় ততদিন কিন্তু আমরা মাইন্স আর চালাতে দেব না। কারণ যেহেতু আমাদের মরণ বাঁচনের লড়াই আছে, যে কোনো সময় কিন্তু আমাদের এই গোটা গ্রামটা মাটির তলায় ধসে যেতে পারে। এই দায়িত্বটা নেবে কে?
আপনারা কি মাইন্স বন্ধ করেছেন?
মাস একবারও বন্ধ করেনি।
না, বন্ধ করিনি। আমরা বারবার বলা সত্ত্বেও আমরা বলছি যদি আপনারা কথার মধ্যে দিয়ে যদি আমরা শুনেন তাহলে আমরা মাইন্স বন্ধ করব না।
কোন মাইন্স এটা? কোন মাইন্স? কোথায়?
এটা হচ্ছে ওম সারদা কোম্পানি,
কোন মাইন্স? জায়গার নাম কি?
চরণপুর হাটতলা। কিন্তু
আছে
ধস প্রত্যেক দিন বেড়ে যাচ্ছে স্যার, গোটা ঘর গোটা ঢালাই রোডটা ফাটল ধরে গেছে স্যার।
কি নাম আপনার?
আমার নাম।
জানাচ্ছেন যে রাতে অনেকেই বাড়িতে থাকতে পারেননি, অন্যের বাড়িতে থেকেছে। কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, এটাতে দুটো পর্যায় আছে। একটা হচ্ছে যেটা আমাদের তরফ থেকে যে ব্যবস্থাটা নেওয়ার সেটা হচ্ছে আমরা পুলিশকে বলেছি ওখানে একটা যাতে মানুষকে একটু সচেতন করে দেখে, ধস যেখানে নামছে সেখানে যেন লোকজন না যায়, সেরকম একটা অ্যালার্টনেস ছড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে মেনলি জমিটা ইসিএল এর জমি ওই জায়গাটা, এবং ইসিএল এর ওখানে একটা মানে খনিও তৈরি হচ্ছে, আপনারা জানেন। তো ইসিএলকে আমি রিকোয়েস্ট করেছি অলরেডি ওখানে যাওয়ার জন্য এবং ওখানে জায়গাটাকে যাতে ফিল আপ করা বা যেটা করা, যেটা ইসিএল এর মানে ইঞ্জিনিয়ার সাহেবরা ঠিক মনে করবেন সেইভাবে প্রোটেক্টিভ ব্যবস্থা নেওয়ার জন্য। এখন ওনারা যখন নেবে আমাদের
ইসিএল এর জায়গা স্যার, ওখানকার বাসিন্দাদের কি পুনর্বাসন হয়েছে?
ওখানে খনি একটা করা হচ্ছে, তো ইসিএল এর জায়গায় অনেকেই বসে আছে। আমাদের তরফ থেকে আমরা উদ্যোগ নিয়েছি অলরেডি। এবার ইসিএল তাদেরকে কী ক্ষতিপূরণ দেবে কী দেবে না সেটা ইসিএল এর ব্যাপার, তো ইসিএল সেটা বলতে পারবে ওদের কী আছে প্যাকেজ ট্যাকেজে।
না, অফিসিয়ালি স্যার আপনার কাছে এসছে যে হ্যাঁ এদের প্যাকেজ দেওয়া হয়ে গেছে?
না, প্যাকেজ দেওয়ার ক্ষেত্রে ওরা আমাদেরকে সেভাবে মানে অফিসিয়ালি কোনো ইন্টিমেট করে না আর কি।
আচ্ছা,
ওরা ওদের মতো করে ওদের নিয়ম মেনে ওরা কাজ করে।
না কোনো জনশুনানি যে হওয়ার আগে একটা জনশুনানি হয় প্রশাসনের পক্ষ থেকে।
না, সেরকম কোনো ইন্টিমেশন আমাদের কাছে অন্তত দেয়নি ওরা।
আর একটা বিশেষ।